নির্বাচনের আগে সরকার কেন তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিচ্ছে? নির্বাচনী বাকি হাতে গোনা কয়েকটি দিন, এই সময় অন্তর্বর্তী সরকারের সম্পূর্ণ মনোযোগ দেওয়া উচিত নির্বাচন কেন্দ্রিক। কিভাবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করা যায় তা নিয়ে সরকারের ব্যস্ত থাকার কথা। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সরকার নির্বাচনের আগে তড়িঘড়ি করে কিছু নীতি নির্ধারণী সিদ্ধান্ত নিতে অতি উৎসাহী। শুধু সিদ্ধান্ত নয়, হঠাৎ করেই সরকারের রকেট গতিতে নির্বাচনের আগে এমন ব্যয়বহুল কেনাকাটা করছে যা একটি নির্বাচনী সরকারও এভাবে কেনাকাটার চিন্তা করবে। তারা দেশ আফগানিস্তান বানাতে চায়। জামাতে ইসলামী দেশকে আফগানিস্তানে পরিণত করতে এবং পিছনের দিকে নিয়ে যেতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব ও ঠাকুরগাঁও ১ আসনের ধানের শীষের প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামাত ব্যবহার করতে চেয়েছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও পীর চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন। মুস্তাফিজকে বাদ দেওয়া দুঃখজনক। আইপিএলে মুস্তাফিজুর রহমানকে উচ্চমূল্য দিয়ে নিয়েছিল কলকাতা রাইডার্স, তবে উগ্রবাদীর প্রতিবাদের মুখে তাকে দল থেকে বাদ দেয়। এই সম্পর্কে ভারত বাংলাদেশ সম্পর্কে তিক্ততা চরমে ওঠে। নির্বাচনের ছায়ায় অপরাধের উত্থান, মব শুরু সরকারের ভিতর থেকে। টিআইবির গবেষণা প্রতিবেদন, উৎপত্তি সচিবালয়ে নিয়ন্ত্রণ করতে না পারলে নির্বাচনে প্রভাব ফেলবে। জেলায় জেলায় যাচ্ছে ব্যালট পেপার। ব্যাকরণে আরো সচেতনতা চান ভাষাবিদরা। গণজোয়ারের মাফিয়া গোষ্ঠী ভয় পেয়েছে বললেন নাহিদ ইসলাম। যৌন অপরাধী এপস্টাইনের নথি ঘিরে বিশ্বজুড়ে তোলপাড়। চট্টগ্রাম বন্দরে অচলাবস্থা, উদ্বিগ্ন ব্যবসায়ীরা। ভোটদান ৫ লক্ষাধিক প্রবাস থেকে দেশে পৌঁছিয়েছেন ১,৯৪,০০০ ব্যালট। ঘরোয়া কাপড় পরে দিল্লির রাস্তায় মমতা। ঈদের পর বইমেলা আয়োজনের দাবি প্রকাশকদের। হাইকমিশন বললেন, নির্বাচন সুষ্ঠু করতে কাজ করছে কানাডা। চায়ের আড্ডায় জাইমা রহমান, ফ্রি হার্ট ক্যাম্প উদ্বোধন করলেন জুবাইদা রহমান। শেষ মুহূর্তে যত কাণ্ড, তাড়াহুড়া করে শিক্ষা আইন, পদোন্নতিতে বঞ্চিতদের পাল্লা ভারী। ডক্টর শফিকুর রহমান বললেন, যারা ২৪ স্বীকার করে না তাদের জন্য লাল কার্ড। গুম জীবনের বিচার চাইলেন আমান আজমি। পার্থক্য করে দিতে পারেন নারী ভোটাররা। রাজধানীর মিরপুর ১০ নম্বর গোলচক্কর দুপুরে রোদে ব্যস্ত পথচারী যানজট, দেয়াল জুড়ে নির্বাচনী পোস্টার আর ব্যানার। ক্রোড়দশ সংসদ নির্বাচনী সামনে রেখে ঢাকা ১৫ আসনে এখন আলোচনা একটাই, এ আসনে কি সত্যি লড়াই হতে যাচ্ছে? রাজধানীর শেওড়াপাড়া, কাজীপাড়া, কাফরুল ও মিরপুরের একাংশ নিয়ে গঠিত ঢাকা ১৫ আসন। রাজনৈতিক সমীকরণ বদলানোর সঙ্গে সঙ্গে এ আসনে পাল্টে গেছে দৃশ্যপট। দীর্ঘদিন মিত্র বিএনপি ও জামাত এবার সরাসরি প্রতিদ্বন্দ্বী। এ আসনে জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান প্রার্থী হয়েছেন, তাই এ আসন নিয়ে উৎসাহ ভোটারদের।
ভোটের আস্থা অর্জনই লক্ষ্য প্রার্থীদের। শিশু গৃহকর্মী নির্যাতন, বিমানে এমডি স্ত্রীসহ গ্রেপ্তার। ঝুলে গেছে পাতাল রেল নির্মাণ কাজ। শেরপুরে জামাত নেতা হত্যা, বিএনপির প্রার্থী রুবেলসহ 40 আসামির জামিন। পোশাক রপ্তানির 80% 11 দেশে। নির্বাচনী মাঠে সংঘাত, সহিংসতা। নারায়ণগঞ্জে কর্মীর বাড়িতে হামলা, চট্টগ্রামে প্রার্থীর অফিস ভাঙচুর, নোয়াখালীতে বুলুর নির্বাচনী কার্যালয়ে আগুন। পে স্কেল বাস্তবায়ন বিক্ষোভ থেকে 3 দিনের কর্মসূচি ঘোষণা। প্রচারে ব্যস্ত প্রার্থীরা দিচ্ছেন প্রতিশ্রুতি। এই ছিল পত্রিকার শিরোনাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।